আপনারা যেভাবে খেলা উপভোগ করছে বা দেখতে পাচ্ছি, আপনারা প্রথম অংশ
উপস্থিত হয়েছে জনাব শফিকুল ইসলাম রাজা ভাই, আজকের সম্মানিত। হ্যাঁ, আমরা একটু আজকের খেলায় আগামীকাল সাড়ে তিনটা খেলা শুরু হবে, পাঁচটা পুরস্কার পাবেন আমাদের প্রধান অতিথি জনাব মহিউদ্দিন মুক্তা, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন পাঁচটা পুরস্কার দেবেন।
মোবাইল আছে করো।
বলবো আজকের
জিহাদ, আশরাফ, শ্যামল, রাব্বি, রমজান, অন্তর কসবা ফুটবল একাদশের, চান্দখোলা ফুটবল একাদশের খেলোয়াড়রা ইউরোপ রয়েছেন গোলকিপার সোহাগ। রাব্বি, রাব্বি অত্যন্ত ভালো গোলরক্ষক, আবার সদস্য খেলোয়াড় বিপদ কাটিয়ে এখন বিপদ কাটিয়ে যান। এই মুহূর্তে বলটিকে তালবন্দি করে নিলেন মোহাম্মদ আফজাল আলী ফুটবল একাডেমির গোলরক্ষক মোহাম্মদ রাব্বি, ও কিন্তু ভালো গোলরক্ষক তিনি। আসলে ভালো তিনি একটি বল সেভ করলেন, কিন্তু ভালো বল তিনি গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তিনি বলটিকে সেভ করলেন। যাই হোক, আবারও করলেন আমাদের যারা রয়েছে। যাই হোক, ইতিমধ্যে বাবু আমাকে জানিয়েছেন যে পাশাপাশি সব খেলোয়াড়দেরকে প্রশংসা করতে, যেহেতু কোয়ার্টার ফাইনাল জমজমাট ম্যাচ, যেহেতু হারলে বাদ নগদ সিস্টেম, প্রথম ম্যাচে হারলে বাদ, আর যেটা আছে কোয়ার্টার অত্যন্ত বিপজ্জনক খেলা আজকে।
খেলা রয়ে গেছে, কিন্তু আশা করি হাফের পরে এখন ইনশাল্লাহ গোল হবে, গোল হবে, গোল হবে এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ভালো যাবো। এ মামার বা এ সাহেব মামার বা এমনে
যাই হোক, খেলা শুরু হয়ে গেছে। আপনারা একটা জিনিস জেনে আনন্দিত হবেন, আগামীকালও খেলা আছে, সাড়ে তিনটায় আরম্ভ হবে। আরেকটা আনন্দের খবর, প্রথম সেমিফাইনালের দিন আপনারা যারা আসবেন, আমরা মার্ক করবে বুট্টু আব্দুর রশিদ বুট্টু ভাই, পাঁচজন দর্শককে ইন্ডিভিজুয়ালি পুরস্কার দেবেন, সেটা একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে। প্রতিদিন যারা খেলা দেখতে আসবেন সেটা বাছাই করে দিবেন। হ্যাঁ, সেরা দর্শক, সেটা সেমিফাইনালের দিন আবার নতুন করে ঘোষণাও হবে। জনাব আজকের প্রধান অতিথি, জনপ্রিয় ক্রীড়া অনুরাগী, খেলাপ্রিয় সমাজসেবক, দানবীর, ব্যবসায়ী শাহ আমানত যে পত্রিকা রয়েছে নামকরা পত্রিকা, এটা সহসভাপতি, মানবাধিকার কর্মী, সহসম্পাদক এবং আজীবন দাতা সদস্য আমাদের এই বাসুদেব বহুমুখী উচ্চ বিদ্যালয়ের জনাব হাজি মুক্তা হাজি মহিউদ্দিন ভুইয়া মুক্তা, ওনাকে অনুরোধ করছি ওনার এবং এবং প্রতিষ্ঠাতা এই বিদ্যালয়ের এই বিদ্যালয়ের শিক্ষা অনুরাগী আমরা যে কথাটা বলি, ওনাদের এই পরিবারটা আমাদের এই বাসুদেবের অহংকার গর্ব। এবারে কিন্তু এইটা গোল মিস করে, যাই হোক এমন গোল মিস হয়।
এখন খেলোয়াড় পরিবর্তন হবে, রেফারি মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি। বিটি দাউদপুরের
রেফারি
এবং আমি সর্বপ্রথমে সদস্যকে স্মরণ করছি বাসুদেব একটা আদর্শ গ্রাম, বাসুদেব গ্রামের আমার পরপুরুষ এবং বাসুদেবের খেলা এবং উন্নয়ন নিয়ে যারা কাজ করছে তাদের যারা নাই তাদের আত্মার মাগফিরাত কামনা করতে আছে, তাদের জন্য দোয়া দোয়া এবং আশীর্বাদ রইল। এবং তারা তারা সর্বোচ্চ
একটু খেলোয়াড়টা বদলা ফেলেন, খেলোয়াড়টা বদলে ফেলেন। বিটি দাউদপুর আপনাদের খেলোয়াড় বদলান তাড়াতাড়ি। ধন্যবাদ রেফারি মহোদয়কে। যাই হোক সুপ্রিয় দর্শক, কথা বলছেন
গুণীজন ব্যক্তি আছে, তাদের সবাই সবাইকে আমি সালাম জানাই।
এ বলাটা ভালো আনছে তো, এ বলাটা ভালো আনছে।
এবং এবং আমাদের বাসুদেব একটা আদর্শ গ্রাম, আদর্শ গ্রামের যারা তরুণ প্রজন্ম তাদেরকে নিয়ে বাসুদেবকে একটা মডেল বাসুদেব গড়ে তোলার জন্য একটা স্বপ্ন আমাদের আছে এবং আপনাদের সকলের সার্বিক সহযোগিতা চাচ্ছি। এবং আমি একটা আমি ইয়ার বাইরে ব্যতিক্রম কথা বলতেছি, কেননা
ওনার আপনাদের শ্রদ্ধেয়। তো আমরা এখন এই মুহূর্তে
না, আর ইনশাল্লাহ আসবে, আমার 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 নেতা আসবে। এবং এবং সকলকে নিয়ে সকলকে নিয়ে আমরা গণতন্ত্র নিয়ে আসার জন্য আমার দল এবং আমার সরকার এবং আমার দল থেকে বন্দরা মাটি মানুষের নেতা ইঞ্জিনিয়ার হালিম হোসেন মামুন শিমুল ভাইকে মনোনীত করেছেন। আমি আশা রাখবো সকলেই তাদের শীর্ষে ভোট দিয়ে বাংলাদেশকে একটা উন্নয়নের রূপরেখা গড়ে তোলার জন্য সকলের কাছে আমি অনুরোধ জানাচ্ছি।
তাহলে ছিলে লাভ।
এবং সর্বশেষ আমি আমার কমিটির বাসুদেব গ্রাম গ্রামের ফুটবল কমিটির সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং বাসুদেব মাঠে ইনশাল্লাহ মাঠ উন্নয়ন হবে, আবার আবার মাঠের সর্বোচ্চ।
বাবু এমনি স্মার্ট। লোকসভা টিপু ভাই প্রতিদিন খেলা দেখেন এবং আমাদের প্রধান অতিথিকে আবদার করেছেন আমিও যেন পুরস্কারটা পাই। টিম তিন গোলে দু দলের টিম ম্যানেজারকে ধন্যবাদ। একদিকে স্মার্ট টিম ম্যানেজার মাহবুব ভাই, আরেকদিকে টিম ম্যানেজার এর নাম দেয় নাই, চান্দখোলা। দেখা যাক ইমরান, বল চলে গেল মাঠের বাইরে। আগা
সুন্দর আক্রমণ ছিল, যা হোক গোল প্রতিহত করলেন গোলকিপার। দারুণ আক্রমণ, অত্যন্ত প্রতিযোগিতামূলক খেলা হচ্ছে। উভয় দলেই উভয় দলের খেলোয়াড়রাই বেশ আক্রমণাত্মক, কেউ গোল খাইতে রাজি নয়। আমি দোয়া করি আল্লাহ যেন দোনো দলকে জিতে।
দেখা যাক আক্রমণের চেষ্টা, সেখান থেকে বাড়বে কি এবার? চান্দখোলা, চান্দু, চমৎকার। ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাচ্চু ভাইকে, এনামুল হক বাচ্চু ভাই, যিনি আমাদের এই মিডিয়া ম্যানেজমেন্টে রয়েছে। এবারে লম্বা করে বাড়ালেন, কোনো খেলোয়াড় নাই, খেলোয়াড়রা ভুরি ভুরি ভুল করছে, কেন জানি না এটা। যাই হোক, আগামীকাল দেবগ্রামের টিম ম্যানেজার আমার পাশেই আছে টিপু ভাই, উনি জানিয়েছে নাইজেরিয়ান বুকিং হয়েছে, তো আমরা একজনের নাম বলতে পারি, পত্রিকার দায়িত্বে রয়েছে। চমৎকার। কোনো টিম ম্যানেজমেন্ট নামবে না, একজন মানুষও নামতে পারবে না। আর আগামীকাল খেলা অবশ্যই বেশি হবে, এটা সভাপতি কবির ভাই আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং আজকের যারা অতিথিরা রয়েছে, দেখা যাক গোলকিপার, চমৎকার গোলকিপার নীরব, গোলকিপারের নাম নীরব, ঠান্ডা মাথার গোলকিপার নীরব, লম্বা করে ভলি করলেন, দেখা যাক সেখান থেকে কিন্তু আক্রমণের চেষ্টা, বল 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 বল, বুট্টু ভাইকে
এজন্য খেলা দর্শকের ভিড় হওয়ার সম্ভাবনা বেশিরভাগ। যে অল্প কিছুক্ষণ পর আমাদের রেফারি বাঁশি বাজিয়ে দিবেন, তার আগে দেখে যাক সম্ভবত খেলাটা টাইব্রেকারে গড়াবে, এটাই দর্শকের প্রত্যাশা। আর টাইব্রেকারের জালে কোন দল গোল করতে পারে সেটাই দেখার বিষয়। সম্ভবত বেশি করে সময় নেই, রেফারির হাতে অল্প কিছুক্ষণ পরে আমাদের স্বনামধন্য রেফারি সুদূর কিশোরগঞ্জ থেকে আর যদি না করতে পারে তো খেলাটা টাইব্রেকারে গড়াবে। এর জন্য অসংখ্য ধন্যবাদ যারা এত কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে, দর্শক যারা দূর দূরান্ত থেকে এসেছেন। আজকে আমাদের দর্শক কানে কানে পূর্ণ, all population The enjoyment for the football. The two teams are player of enjoyment. Teams team Tigers রয়েছেন, দুদলই ভালো ভালো খেলোয়াড় রয়েছেন আমাদের মধ্যে, ভালো খেলছেন। শুভ আছেন, তুহিন আছেন, আশরাফ আছেন, ইমরান আছেন, শ্যামল ভাই দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কসবা ফুটবল একাদশের ভালো খেলোয়াড় শ্যামল।
সদস্য এবং আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব, ক্রীড়া অনুরাগী, খেলাপ্রিয়, মানবাধিকার কর্মী জনাব হাজী মহিউদ্দিন ভুইয়া মুক্তার, তিনি সেমিফাইনালের দিন এটা পেয়ে যাবেন পুরস্কার। পরে আবার চিন্তা করবেন নতুন করে কি করা যায়। ইমরান, আশরাফ রাখতে পারেননি, সেখান থেকে আশরাফ, চমৎকার আশরাফ, ভালো পাস, মিডলে বল, দেখা যাক কি হয়, সুযোগ রয়েছে চন্দ্রখোলা।
ওয়াও, বলের নিয়ন্ত্রণ উইশান বল, বল চলে গেল মাঠের বাইরে, গোল। হ্যাঁ, প্রতিদিন আসেন। দেখা যাক, এই মুহূর্তে কিন্তু ফাউলের নির্দেশনা। আজকে তিনজন রেফারি, রিমন ভাই প্রধান রেফারি কিশোরগঞ্জের। চমৎকার ভুট্টু ভাইকে ধন্যবাদ। বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রশিদ ভুট্টু। এদিকের দিকেই যাবে মনে হয় খেলা।
আসলে ভালো হালতাছে গোলাটার হুদু দিয়ে দেখাইতাছে এরা।
চন্দ্রখোলা, চান্দখোলা। হ্যাঁ শুনেন, টাইব্রেকারে গেলে আপনারা কেউ মাঠের দিকে যাওয়ার চেষ্টা করবেন না। কোন টিম ম্যানেজমেন্ট, অর্থাৎ যারা দাদর তারাও যাবে না, টিম ম্যানেজাররাও যাবে না। যেহেতু একজন টিম ম্যানেজারের নাম আছে মাহবুব ভাই, তো মাহবুব ভাই যাবে না, আমাদের সাথেই থাকবে। প্রয়োজনে মাহবুব ভাই বাঁশি বাজাবে, অসুবিধা নেই। এই বাঁশি হবে আনন্দের না কষ্টের সেটা পরে বলা যাবে। দেখা যাক, চমৎকার কর্নার, সেখান থেকে কিন্তু দারুণ খেলোয়াড়।
আউজাই না পোলাবান হাওড়া আছে।
এবারে কিন্তু রেফারি চমৎকার রিমন, তিনি জানিয়ে দিলেন আরেকবার যদি হয় এমন, সেই ক্ষেত্রে কিন্তু একটা কিছু একটা হবে। দারুণ রেফারি রিমন। চান্দখোলা দলের সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় আশরাফ। আশরাফ কিন্তু সবাই চিনে মাশাআল্লাহ। আশরাফ, এই থেকে এই মাহবুব ভাই বাইরে আসেন, মাহবুব ভাই বাইরে আসেন। এই শুনেন, আমরা কড়া বার্তা দিতে চাই, মাহবুব ভাই বাইরে চলে আসেন। মাহবুব ভাই প্লিজ, এটা রেফারির ব্যাপার। এই আমরা আপনাদেরকে বলতে চাই, রেফারি কল দিবে, খেলোয়াড়রা কথা বলবে, এটা তাদের ব্যাপার। এখান থেকে কোনো কমিটি, কোনো টিম ম্যানেজার, আমাকে বলতেন কথা, কোনো টিম ম্যানেজার কর্ণপাত করবেন না। আপনার যদি খারাপ লাগে মাথা নিচে করে রাখবেন, আর মাঠে যাবেন না এরকম। আমাদের আমাদের কমিটি যারা আছে সবার অভিভাবক রেফারি, আপনি জানেন এটা? উনি আমাকেও থামিয়ে দিতে পারবেন, আপনি জানেন কি এটা? হ্যাঁ, রেফারি ফাইনাল। এখানে অতিথি বলেন, কমিটি বলেন, কেউ কিচ্ছু না।
অ্যাটেনশন প্লিজ, খেলা চলাকালীন রেফারি যে সিদ্ধান্ত দেবে কারো কোনো কথা গ্রহণযোগ্য হবে না।
অ্যাটেনশন।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
আগামীকাল সাড়ে তিনটায় খেলা শুরু হবে। উইসান বল, ইমরান, ইমরান জায়গা বানিয়েছেন।
দুজনে পড়ছে, দুজনে দুজনে পড়ছে।
শেষ পর্যন্ত রেফারি রিমন ছুটে আসলেন এবং দিন যাচ্ছে। শেষ সময়ের তিন মিনিটের একটা অংশ কিন্তু চলে গেছে। দেখা যাক, ইমরান
কুট্টু উনি কোথায়? ওনার দেওয়া হবে না। কুট্টু কোথায়? মাঠ কমিটির সাধারণ সম্পাদক উনি কোথায়? ডিউটি পালন করেন।
দে বাদ দে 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 বাদ দে দে।
খেলা টাইমিংয়ে যেতে পারে, আজকের খেলা কি লাইভ উপভোগ করতে চান? লাইভ উপভোগ করতে চান এনামুল হক বা সাংবাদিক সাংবাদিক শাহ পত্রিকার অবশ্যই গোল করতে হবে।
জার্সি নাম্বার নাম্বার চন্দ্রখোলা তিন নাম্বার হচ্ছে জিহাদ এবং গোল। এই এরা এখানে আসছে কেন? এখানে কেন? এবং গোল চারে চার চন্দ্র এবং চন্দ্রখোলা চান্দখোলা জার্সি নাম্বারটা কত?
নয় নয়।
এবং গোল। আরে ভাই দেখা যাক, চন্দ্রখোলা চান্দখোলা এবং গোল। কত নাম্বার যাচ্ছি? এবং গোল। বাপায়ের একেবারে চমৎকার গোল, দারুণ গুরুত্বপূর্ণ শট এবং গোল। অর্থাৎ হেরে গেল মাহবুব ভাই এখানে আসেন, মাহবুব ভাই, এই মাহবুব ভাই, মাহবুব ভাই এখানে আসেন। সুপ্রিয় দর্শক, আশরাফ ভাই সিঙ্গাপুর প্রবাসী, তার দেওয়া ম্যান অফ the match. হ্যাঁ।
হাজার হাজার দর্শক হইছে যে ফজন ভাই আয়া পড়ছে, ফজন ভাই না মিয়া।